গরু মাশাআল্লাহ, এখানে দুইটা রান একসাথে গাছে বাঁধা হয়েছে। কাটার স্টাইল আলাদা, অনেক সুন্দরভাবে একদম আস্তে একটি বড় গাছে রান টাঙ্গানো হয়েছে। সবাই ভিডিওটি লাইক দিবেন।
এই গেদা, এই সুন্দর করে দিছ না?
ও গো কোরবানির গরু, কোরবানির গরু দুটি রান একসাথে, দুটি রান সুন্দরভাবে গাছে লটকানো হয়েছে। কে কে কোরবানির গোস্ত খেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।